হে হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। সো আগামীকাল আমাদের সকলের সরস্বতী পুজো। ইভেন সরস্বতী পুজোর জন্য আজকে চলে গিয়েছিলাম আমাদের বালুরঘাটের তহবাজারে সরস্বতী পুজোর বাজার করতে। তো ওখানে গিয়েই এতটাই সরস্বতী ঠাকুর দেখে ফেলেছি যে আমি কোনটা নিব এটা চিন্তা করেই পারছিলাম না। তো যাই হোক, তারপর ফিনিশিংয়ে একটা ঠাকুর তো নিতেই হবে, নিয়ে নিয়ে বাড়ি চলে আসলাম। এবার তোমরা ওয়েট করো আমি কী ধরনের ঠাকুর নিয়েছি সেটা দেখার জন্য। তো let's start. চারিদিকে অনেক সুন্দর সুন্দর ঠাকুর, খুবই ভালো লাগছিল যাকে দেখতে। মনে হচ্ছিলো সরস্বতী ঠাকুরের একটা মেলা বসে গিয়েছে পুরো বাজার জুড়ে। তো এটাই আর কি, ভীষণই সুন্দর লাগছিল চারিদিকে দেখতে। হাতের কাজ সত্যি একটা আলাদাই গুণ মানুষের। এরপরে আমি আর মা চলে গেলাম ফল কিনতে। ফল তো কিনতেই হবে। ফলের দোকানে চলে গেলাম। দাদুকে বললাম, দাদু ফল দিয়ে দাও। ফল দিয়ে দিল দাদু। যাই হোক, কিডিং। তো তারপরে দাদু ফল টল নিয়ে বাজারে তো মারাত্মক লেভেলের ভিড়, মানে চারিদিকে দেখছো কত ওয়াও এরকম ফিল হচ্ছিলো আর কি।
এরপর আমি কিছু কুল নিয়ে নিচ্ছিলাম।
তো ভালো ভালো লোভ তো সামলাচ্ছিল না, বাট তাও হে মা সরস্বতী, এমনি পড়াশোনা করি না, তার মধ্যে যদি কুল খেয়ে নি তুমি তো জিবাই কেটে দিবা। যাই হোক, এরপরে আমার মা নিয়ে নিচ্ছিলো কাঁচা হলুদ। কাঁচা হলুদ খাওয়া বলে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। যাই হোক, আমি তো সাধারণত খাই না। এরপরে চলে আসলাম আমি আমার মামার দোকানে দশকর্মার পুরো একদম জিনিসপত্র নিতে। তো আমি মামাকে বলছিলাম যা যা লাগে সব দিয়ে দাও ফটাফট, অল দশকর্মার যা যা জিনিসপত্র লাগে। এই দাদুটা আবার আমাকে বলছিল আমাকে একটু ভিডিওতে নে। তো যাই হোক, এটাই হাসি ঠাট্টা মজা করে আমার মা তো এখানে বসে বসে হাঁটে হাঁটে আর পারছে না। যাই হোক, পুরা ঠ্যাং ঠুং ব্যথা হয়ে গেছে গাইস, আর কি করবো। এটার পরেই swarasati maকে তো সন্তুষ্ট করতে হবে না গাইস কন। এটার পরে সব কিছু নিয়ে টিয়ে তারপরে আমরা এখন ঠাকুরের উদ্দেশ্যে রওনা দেবো, কারণ ঠাকুর কেনা হয়নি গাইস, ঠাকুর সবার লাস্টে কিনিসু। এরপরে তো চলে গেলাম আবার সেই ঠাকুর মণ্ডলীর মধ্যে। ঠাকুর মণ্ডলীর যায় তো কী বলবো আর কি বিভীষিকা কি বিভীষিকা, আমার আর ঠাকুরই পছন্দ হচ্ছে না। এরপরে আমি আমার মামাকে বললাম একটু হাই বাই করে দাও, আমার মামা আবার হাই বাই করে দিল গা। তারপরে এই তো চলে আসছি আবার ঠাকুর কিনতে। ফাইনালি আমার ঠাকুর টাকুর কেনা হয়ে গেছে। দাদুকে বললাম, দাদু ঠাকুরটার মুখটা সুন্দর করে আটকিয়ে দাও, আমি যেন ভালো করে বাড়িতে নিয়ে যেতে পারি। দাদু তো টাকা এক পয়সাও কমাবে না, বাদে আমি এত কম সিজ না, আমি তো টাকা কমাই চাচ্ছি। তার মাকে বললাম, মা তুমি টাকাটা দাও। তারপরে আমি একদম swarasati maকে কোলের মধ্যে নিয়ে টোটোর মধ্যে বসে চলে আসছি গাইস। এই যে মা সরস্বতীকে নিয়ে বসে বসে টোটোর মধ্যে। এবার সবাই মা সরস্বতীকে প্রণাম করে একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাটনটায় প্রেস করে দিও, আর সকলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। চলো গাইস টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।